বন্ধুরা দেখুন, বিশাল সাইজের এক সিলভার কাপ নাকি কাতলা মাছ কিছু বোঝা যাচ্ছে না, না উঠলি ধরেছে।
বিশাল সাইজের কাতলা ধরেছে।
শুক্রবার টিকিট বাড়তে গেছিলাম, অনেকক্ষণ পর একটা বড় মাছে খাইছে, বড় মাছ হিট হয়েছে। অনেকে বলে যে লং ভিডিও দিতে হবে, তাই লং ভিডিও দিচ্ছি।
এখানে মাছ বড় আছে, বডি আছে মনে হচ্ছে,
আমার পার্টনার ধরাই দিছে। আজকে আমার হাতে বড় মাছে হিট হয়নি, ওই একটা রুই মাছ বাঁধিছে দেড় কেজির মতন রতন, আমি বাঁধাইছি আর আমার পার্টনার একসাথেই বসি ভাই, ও একটা বড়টা হিট করে দিছে। এই মনে হচ্ছে সিলভার কাপ,
সেটা মনে হচ্ছে।
সিলভার কাপেও বসি খায়, মানে এটা হচ্ছে ব্রিকেট সিলভার, অনেক বড় হয়, দশ কেজি পনেরো কেজি। টিকিটটা ছিল তিন হাজার টাকা করে ঘাট।
হ্যাঁ, সিলভার সিলভার। ওরে ব্রিগেড মাছ,
দেখুন দেখুন বন্ধুরা, মাছটা একটু সাইজটা দেখুন। এ সম্ভবত বডি হয়েছে, মানে বডিতে ফুটে গেছে, মুখে খায়নি।
বডি হয়েছে, বডি হয়েছে।
এই একটু আস্তে আস্তে। এর আগে বাঁধিছে ছোট ছোট মাছ, ওই সাতশো গ্রাম আটশো গ্রাম তিনশো গ্রাম এই সাইজের। দেখুন বন্ধুরা মাছটা একটু সাইজটা দেখুন, সিলভার কাপ।
ওয়াও।
আর এই যে আমাকে কাকা, কাকা কিন্তু ভালো নেট মারতে পারে। ওই দেখুন, ওই যে আমার পার্টনার সব খালি গায়ে, প্রচুর তাপ।